সাহেব সব আছে।
ডাক্তারবাবুকে এখন প্রেসক্রিপশন করে দিচ্ছে নাকি তোমার এটা?
নমস্কার বন্ধু, আমি প্রলয়, আমি আপনাদেরই বন্ধু। মেদিনীপুরের রাস্তায় এখন নতুন ট্রেন্ড এই ভুট্টা মাখা। ইনস্টাগ্রাম খুললেই চোখে পড়ছে শুধু এরই ছবি। আমি আর লোভ সামলাতে পারলাম না, চলে এলাম এর খোঁজে। চলুন দেখি এই ভাইরাল খাবারের পেছনের গল্প। তার আগে ভালো লাগলে আমার পেজটাকে ফলো করতে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলুন দাদার সঙ্গে কথা বলে এই ভুট্টা মাখার দাম, সময় এবং কোথায় বসেন সব কিছু জেনে নেওয়া যাক। আর ভিডিওটা শেষ পর্যন্ত কিন্তু আমার সঙ্গে থাকবেন।
দাদা নমস্কার। দাদা কি নাম দাদা আপনার?
আমার রবিশঙ্কর তিওয়ারি।
রবিশঙ্কর তেয়ারি।
হ্যাঁ,
আর এখানে দাদা কি কি বে- মানে তৈরি করছেন আপনি মোটামুটি?
এইখানে আমি ভুট্টা পোড়া দিই, ভুট্টা মশলা লাগাই, সুইট কর্ন পোড়া আছে, সুইট কর্ন সিদ্ধ আছে, তিন রকম জিনিস হয়ে যাচ্ছে, একটা দেশি আর সুইট কর্নটা দু রকম।
এখানে তুমি মোটামুটি কত বছর ধরে এই ব্যবসাটা মানে এই খাবার তৈরি করছো?
এই খাবারটা তো দাদা আমি ধরুন ভুট্টা পোড়াটা আমি দু হাজার বারো থেকে করছি, কিন্তু ভুট্টা পুরাতন, সুইট কর্ন পুরাতন, এই চাটটা এই রিসেন্ট ক মাস ধরে তৈরি করছি।
চাট মানে সুইট কর্ন চাট, মানে যেটা তোমার এখন ট্রেন্ডিং চলছে, যেটা ইনস্টাগ্রাম ছেয়ে গেছে মেয়েদের মোটামুটি, তাই তো?
সুইট কর্ন, হ্যাঁ, একে দানা ছাড়িয়ে সিদ্ধ করে, হ্যাঁ এটা ঠিক। হ্যাঁ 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 হ্যাঁ।
দাদা হাসি দেখেছো, হাসিটাই মন ভরে যাবে খাবার থেকে। দাদা এইগুলোর দাম কি আছে, কি কি দাম আছে?
মশলা মশলা ভুট্টা পঁচিশ টাকা,
মশলা ভুটা, শুনে ভালো করে ফোন রাখো, মশলা ভুটা পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
হুম।
মশলা সুইট কর্ন যেটা পুরো দিব,
আচ্ছা, মশলা সুইট কর্ন যেটা পুড়িয়ে দেওয়া হয় সেটার দাম কত?
হ্যাঁ ওটা সাইজে অনুসারে, একটা চল্লিশ টাকা আছে, একটা পঞ্চাশ টাকা আছে।
চল্লিশ টাকা সাইজ অনুযায়ী দাম, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা,
হ্যাঁ, এক একটা ছশো সাতশো গ্রামের আছে।
ছশো সাতশো গ্রামের আছে,
হ্যাঁ, এই মোটামুটি একটা খেয়ে নিলে আপনার মানে আর রাত্রি খাওয়ার কোনো টেনশনই নেই। এই বড় বড় সাইজ, ওইটা পঞ্চাশ টাকা, ওর থেকে একটু ছোট সাইজ হলে চল্লিশ টাকা।
বড় বড় সাইজের। আর তোমার যেটা এখন ট্রেন্ডিং চলছে যে সুইট কর্ন চাট, দেখো ব- দাদা দেখাচ্ছে সুইট কর্ন চাট, সিদ্ধ দাদা বাড়িতে সিদ্ধ করে নিয়ে এসছে, এবার জাস্ট এখানে মাখানো হবে।
ট্রেন্ডিং চলছে আমাদের এই যে সুইট কর্ন চাট সিদ্ধ করে, এই যে সিদ্ধ করে নিয়ে সেইটা, হ্যাঁ হ্যাঁ, এইখানে গরম আগে এখন রেখে দিই।
আর হ্যাঁ, এটার দাম কত?
এটার দাম চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
হ্যাঁ, চল্লিশ টাকা, এটার দাম চল্লিশ।
হ্যাঁ, এটাতে আমার এই যে আপনার
কি কি থাকবে ওটা, কি কি মেশানো হবে?
এই যে দেখুন আমুল বাটার, নুন লেবু, কাঁচা আমের চাটনি।
হ্যাঁ, আচ্ছা, আমুল বাটার, নুন লেবু, কাঁচা আমের চাটনি। এটা এটা কিন্তু আপনি কোথাও খুঁজে পাবেন না কাঁচা আমের চাটনি।
হ্যাঁ, এই একটা সাহেব বলেছিলেন, সরকারি লোক সাহেব বলেছিলেন কি কাঁচা আমকে তুমি করো, এটা খেলে কোনো ক্ষতি নেই, কোনো ই নেই, জিনিসটা খুব ভালো। আর এইটা হচ্ছে আপনার ধনিয়া, পুদিনা, কাঁচা লঙ্কা, আদা, চারটা জিনিস।
এরপরে
আগে রসুন দিতাম, কিন্তু রসুনটা মাঝে মাঝে দেখছি লোক শনিবার বৃহস্পতিবার রসুনটাকে বাদ দিয়ে দিই, বাদ দিয়ে দিই।
রসুনের প্রবলেম হয়ে আছে, ঠিক আছে।
আর লেবু আমাকে দেখুন, লেবু এই যে এই লেবু, এই যে দেখুন গন্ধরাজ রাখতে, এইগুলো গন্ধরাজ দেখছেন,
আচ্ছা, গন্ধরাজ লেবু দাদা রাখছে, গন্ধরাজ।
এইসব অনলি ফর ডাক্তার সাহেব। এইসব ডাক্তার রবীন্দ্রনগরে কুড়িটা ডাক্তার আছেন স্যার, রবীন্দ্রনগরে কুড়িটা ডাক্তার আমি আপনাকে দেখাবো, দেখুন ডাক্তার সাহেব সব আছে।
আচ্ছা, ডাক্তারবাবুকে এখন প্রেসক্রিপশন করে দিচ্ছে নাকি তোমার এটা? হ্যাঁ, এই সুইট কর্ন বা কর্নের স্বাদ নেওয়ার জন্য কোন জায়গায় আসতে হবে, অ্যাড্রেসটা তুমি বলো।
এটা মেদিনীপুর পুলিশ লাইন মেন গেটের সামনে চার মাথা রাস্তা, যে একটা এসপি অফিস সোজা একটা সিপাহী বাজার, একটা গির্জা পাড়া যাচ্ছে, সামনে পাঞ্জাবি ঢাবা আছে, এই চার মাথা রাস্তা।
চার মাথার মোড়, তাই তো?
হ্যাঁ, চার মাথা।
ঠিক আছে। টাইমিংসটা তোমার কি আছে মোটামুটি?
আমার চারটা সাড়ে চারটা পাঁচটা থেকে দোকান লেগে যায় স্যার।
পাঁচটা থেকে রাত্রিবেলা চলে,
হ্যাঁ, রাত এগারোটা অবধি চলে।
রাত এগারোটা। আর সপ্তাহে সব দিন খোলা, তাই তো?
সপ্তাহ সব দিনই খোলা। হ্যাঁ, সব দিনই। এটার মধ্যে কোনো ই নেই। হচ্ছে কবে ধরুন আচানক যদি গাড়ি খারাপ হয়ে গেল या মাল পেলাম না, সেটাই এরকম বন্ধ।
এটা আলাদা কথা, অ্যাক্সিডেন্টলি যদি বন্ধ হয় বন্ধ, নাহলে খোলা থাকে।
হ্যাঁ, না কোনোদিন বন্ধ নেই, কোনোদিন। সব দিন আসুক, সবাই ভালোবাসা। এটা সুইট কর্নটা লোক সবাই পছন্দ করছে, এটাতে লোক খুব মানে ভালো পছন্দ করছে।
নিয়মিত আসেন?
হ্যাঁ, নিয়মিত আসি।
হ্যাঁ, কেমন দাদা?
প্রায় আজ তিন চার বছর ধরে খাচ্ছি, দাদার সঙ্গে পরিচয় আমার।
দাদা অনেক পুরনো।
আর বলছি তোমার মোটামুটি কোন আইটেমটা তোমার ভালো লাগে এখানটা?
আর সব থেকে এই যে সুইটকর্ন চাট, যে চল্লিশ টাকা দামে যেটা বিক্রি করছেন দাদা, সদ্য দেখলাম।
ভাই কেমন?
খুব সুন্দর, কোনো তুলনাই হচ্ছে না।
এটা তুমি কি খাচ্ছ? এটা
এটা সুইট কর্ন চাট খাচ্ছে এটা।
সুইট কর্ন চাট, কেমন খেতে এটা?
হুম, না, দুর্দান্ত,
দুর্দান্ত। দেখো বন্ধু, এই ভাইটা সুইট কর্ন চাট খাচ্ছে। এটা হচ্ছে দাদা মোটামুটি পাঁচ ছ মাস এটা লঞ্চ করেছে নতুন ধরনের, আর খেতে নাকি অপূর্ব।
অপূর্ব সুন্দর, কোনো তুলনাই হবে না।
হ্যাঁ,
যেগুলো আছে মোমো বলুন, ফুচকা বলুন, তারপর যে যে ফাস্ট ফুডগুলো আছে, চাউমিন বলুন, সেগুলোর থেকে এটা খুব সুন্দর খাবার, কোনো সাইড এফেক্ট নেই।
আচ্ছা ঠিক আছে।